দেখো এই অঙ্কটায় বলছে পনেরো জন লোক দৈনিক চার ঘন্টা করে কাজ করে একটি কাজ একুশ দিনে শেষ করে। লোক পনেরো জন দৈনিক চার ঘন্টা করে কাজ করে একটা কাজ একুশ দিনে শেষ করে। আবার বলছে চোদ্দ জন লোক দেড় গুণ কাজ করতে পারে, কতদিন সময় নেবে দৈনিক যদি ছয় ঘন্টা করে কাজ করে? তাহলে আমাকে দিনটা বের করতে হবে। তো এই অঙ্কটা দুইভাবে করা যায়। তো এবার প্রথম পদ্ধতিটা হচ্ছে কি, ধরে নিয়ে এইভাবে যদি করি, লোক লোক তারপরে হচ্ছে এখানে হচ্ছে সময়, তারপরে হচ্ছে কতটুকু কাজ, অংশ হচ্ছে দিন। আমাদের দিনটা বের করতে হবে। তো প্রথমে হচ্ছে লোক হচ্ছে পনেরো জন লোক, সময় হচ্ছে দৈনিক চার ঘন্টা করে কাজ করে, কত অংশ, এক অংশ, পুরো কাজটা ধরে নিলাম এক অংশ, দিন হচ্ছে কতদিন, একুশ দিন, একুশ দিনে শেষ করে। এবার সেকেন্ড কন্ডিশন হচ্ছে চোদ্দ জন যদি লোক হয় আর হচ্ছে ছয় ঘন্টা করে কাজ করে, সময় হচ্ছে ছয় ঘন্টা, কত দেড় গুণ, এটা যদি এক অংশ হয় তাহলে দেড় গুণ মানে, এটাকে আমি একটু সাইডে যদি লিখি, দেড় গুণ মানে এটাকে দেড় গুণ বলে, এটাকে ভাঙলে কি হয় তিন বাই দুই হয়, দুই একে দুই একে তিন, তিন বাই দুই। তো দেড় গুণটাকে এইভাবে লিখলাম তিন বাই দুই অংশ, এত কাজ করবে কতদিন, ধরে নিলাম এক্স দিন। এবার এক্স এর মানটা শুধু আমাদের বের করতে হবে। এবার একটা একটা করে আমরা বের করি। দেখো এটা বাই এটা লিখে নিলাম একুশ বাই এক্স দিন, এটা বাই এটা লিখলাম, ঠিক আছে, মাথায় রাখতে হবে, এইটা বাই এটা লিখলাম। তাহলে এবার যদি সমানুপাতিক হয় তাহলে ঠিক একই রকম ভাবে হবে, আর যদি ব্যস্তানুপাতিক হয়, ব্যস্তানুপাতিক মানে হচ্ছে একটা কমলে আরেকটা যদি বাড়ে, একটা কমবে তাহলে আরেকটা বাড়ে, তাহলে ব্যস্তানুপাতিক। আর যদি এটা বাড়লে এটাও বাড়ে তাহলে সমানুপাতিক। তাহলে এবার দেখো অংশ, এটা হলো কাজের পরিমাণ, কাজ যদি বাড়ে তাহলে কি দিনও বাড়বে, একটা কাজের পরিমাণ যদি বাড়ে তাহলে তো দিন সংখ্যা বাড়বে, বেশি দিন সময় লাগবে। তার মানে অংশের সঙ্গে দিনের সম্পর্ক সমানুপাতিক, অংশ যত বাড়বে দিনের সংখ্যা তত বাড়বে। তাহলে একুশ বাই এক্স লিখেছি, তাহলে এক বাই এক বাই তিন বাই দুই এটা হবে। আচ্ছা এইটা হয়ে গেল, তার মানে এটা সমানুপাতিক গেল, এটা বাই এটা, এটা বাই এটা, এটা বাই এটা হয়ে গেল। এবার সময়ের সঙ্গে দিনের সম্পর্ক কি, এবার দেখো চার ঘন্টা, দিনে চার ঘন্টা করে কাজ করে তাহলে একুশ দিন লাগে। এবার দিনের সময়টা যদি চার ঘন্টার জায়গায় যদি দশ ঘন্টা করে কাজ করতো তাহলে কি দিন সংখ্যা আরো কম লাগতো, তাই তো? এক জায়গায় কাজ করছে একটা লোক, ওই জিনিসটা ভাবো, কাজ করছে, তো কাজ করে ওই সময়টা যদি চার ঘন্টার জায়গায় যদি দশ ঘন্টা করে কাজ করে তাহলে কি কম দিনে হয়ে যাবে। তার মানে সময় যদি বাড়ে তাহলে দিন কিন্তু কমিয়ে আসে, তাই না? তাহলে ব্যস্তানুপাতিক সম্পর্ক তাহলে হবে এটা এরকম হবে।
তাহলে একুশ বাই এক্স লিখেছি, তাহলে এটা হবে ছয় বাই চার, ঠিক আছে, ছয় বাই চার হলো। এবার এটার সঙ্গে এটার সম্পর্ক দেখি, ঠিক আছে। এই লোক যদি বাড়ে তাহলে কি দিন কম কম হবে না? লোক সংখ্যা যদি বাড়ে কাজের তাহলে দিন সংখ্যাটা কমে যাবে, অর্থাৎ লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে লোকের সঙ্গে দিনের সম্পর্ক ব্যস্তানুপাতিক, তার মানে এটা এইভাবে দিয়েছি, এটা হবে এইভাবে, তার মানে এটা হবে চোদ্দ বাই পনেরো। তো এখান থেকে এক্স এর মানটা বের করলে হয়ে যাবে। দেখো কেমন করে হচ্ছে, এটাকে এইটা এই জিনিসটা কি হবে, এটা ওয়ান বাই ওয়ান, এটাকে আমি এখানে লিখছি, এটা হবে, এটা উল্টে যাবে নিচের সংখ্যাটা, অর্থাৎ দুই বাই তিন হয়ে যাবে। এটাকে এইভাবে লিখে দিলাম, ওকে। এবার এখানে কেটে দিলাম এমনি, এটা মানে এটা। এবার কাটাকাটি করি, দেখো কি হচ্ছে। কাটাকাটি করলে কাটাকাটি কাটাকাটি করলে তিন দোকানে ছয়, দুই দোকানে চার, দুই দুই কেটে গেল। তারপরে হচ্ছে এখানে সাত দোকানে চোদ্দ, এদিক থেকে এদিকে কেটে দিলাম, তিন সাতে একুশ হয়ে গেল। তো এবার হচ্ছে, এবার দেখো সমান সমান এদিকে এদিকেও কেটা যায়, তাই এদিকেও কেটে দিয়েছি। তাহলে এবার কি থাকে, আর কোনো কাটাকাটি যায় না। তাহলে এদিকে হচ্ছে টু এক্স আর এদিকে হচ্ছে কত, তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে এক সমান সমান কি বেরোচ্ছে, পঁয়তাল্লিশ বাই দুই, এটা মানে হচ্ছে বাইশ, বাইশ সমস্ত এক বাই দুই বা বাইশ দশমিক পাঁচ, যে হিসাবে লিখতে পারে, এত দিন, ঠিক আছে। এত দিন কিন্তু এক্স এর মান বেরোলো এত দিন, এত দিন সময় লাগবে, ঠিক আছে, সাড়ে বাইশ দিন বা বাইশ দশমিক পাঁচ দিন সময় লাগবে। এবার এটাকে আরেকভাবে করা যায় এই অঙ্কটাকেই, সেটা হচ্ছে এম, অর্থাৎ যদি লোককে এম দিয়ে প্রকাশ করি, ঠিক আছে, M one into time T one into day D one by কাজ ওয়ার্ক ডাব্লু ওয়ান সমান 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 হবে M two T two D two by দ্বিতীয় কাজ। এবার এখানে কি দেখো, এখানে যদি আমি মান বসাই, এখানে এখানে হচ্ছে দেখো এম এর মানটা হচ্ছে কত, লোকজন, এম অর্থাৎ ম্যান পনেরো জন, টাইম হচ্ছে কত চার ঘন্টা, ডে হচ্ছে কত একুশ দিন, ওয়ার্ক কত এক অংশ সমান সমান। এদিকে কি হবে, এখানে চোদ্দ জন লোক, টাইম হচ্ছে ছয় ঘন্টা করে, ডি হচ্ছে এটা বের করতে হবে কতদিন লাগবে, ডি টু থেকে গেল, আর ওয়ার্ক হচ্ছে দেড় গুণ ওয়ান পয়েন্ট ফাইভ বা থ্রি বাই টু, যেটা খুশি লাগবে, থ্রি বাই টু লিখলে হবে, ওয়ান পয়েন্ট ফাইভ লিখলে হবে। তাহলে আমি থ্রি বাই টুই লিখলাম দেড় গুণ, বা ওয়ান পয়েন্ট ফাইভই লিখলাম, ওয়ান পয়েন্ট ফাইভ, এটা এটা দেড় গুণ কাজ করে, ওয়ান পয়েন্ট ফাইভ নিলাম, ঠিক আছে। এবার এটাকে দশমিকটাকে যদি আমি তুলে দিই তাহলে উপরে একটা দশ হয়ে যাবে, নিচে পনেরো হয়ে গেল, ঠিক আছে। তো এইবার দেখো এদিকে এদিকেও কাটাকাটি চাই, এদিকে কাটাকাটি করে একটু ছোট করে নিই, শুধু ডি টুর মানটা বের করবো। এখানে এইটা এটার সঙ্গে কাটলে পাঁচ দোকানে দশ, তিন পাঁচা পনেরো, তাই তো? তিন দিয়ে এটাকে কাটলে তিন দোকানে ছয়, এটা হয়ে গেল। এবার এই পাশে এই পাশেও কেটে দিই, কেমন করে হচ্ছে, এই দুই দিয়ে চারকে কাটলে দুই দোকানে চার, এই দুই দিয়ে এটাকে কাটলে শেষ। এবার একুশকে কাটলে তিন সাতা একুশ, এটাকে কাটলে সাত দোকানে চোদ্দ। তাহলে এখানে দেখো এখানে কি বাকি রইলো, এখানে বাকি রইলো তিন পনেরো পঁয়তাল্লিশ, আর এদিকে রইলো দুই, two D, two into D two, এটাকে আগে লিখলাম, বা এদিকে যদি লিখি তিন পনেরো পঁয়তাল্লিশ, এদিকে রইলো টু ডি টু, তাহলে ডি টুর মানটা কি বেরোচ্ছে, ডি টু সমান সমান পঁয়তাল্লিশের নিচে দুই, পঁয়তাল্লিশের নিচে দুই, এটা হচ্ছে বাইশ সমস্ত এক বাই দুই বা বাইশ দশমিক পাঁচ দিন। ঠিক আছে, তো এইভাবেও করা যায়, এইভাবেও করা যায়, যেভাবে খুশি। অঙ্ক সঠিকভাবে করলে যে নিয়মেই করি, শুধু ছোট বড় হবে, একটু কঠিন একটু সহজ হবে, কিন্তু রেজাল্ট কিন্তু একই আসবে। ঠিক আছে, আমরা এই নিয়মে করতে পারি, ঘুরে রেজাল্ট কিন্তু একই আসবে। আশা করি বোঝাতে পারলাম। কিন্তু এইখানে এম মানে হচ্ছে ম্যান অর্থাৎ লোক সংখ্যা, টি অর্থাৎ টাইম মানে সময়টা কত ঘন্টা করে কাজ, ডে হচ্ছে ডি, ডি ওয়ান হচ্ছে মানে দিন, যেহেতু দু দুটো আছে তাই ওয়ান দিয়ে একবার প্রকাশ করা হলো, একবার দুই দিয়ে প্রকাশ করা হলো। এম টু, এম টু হচ্ছে পরের লোক সংখ্যা, টাইম হচ্ছে পরের সময়টা, ডি হচ্ছে পরের দিন কতদিন লাগবে, আর পরের ওয়ার্কটা হচ্ছে দেড় গুণ, এটা এক গুণ এটা দেড় গুণ, অর্থাৎ এক অংশ এটাকে দেড় অংশ দিয়ে দিলাম। ঠিক আছে, এখান থেকেও ডি টুর মানটা বেরিয়ে গেল। তো এরকম হলে যদি টাইমের কথা, টাইমেরও যদি অঙ্কটা বের করতে বলে তাহলে টি এর মানটা বের করলে হয়ে যাবে। এই টি এর মান বের করে যে কোনো সবগুলো এই ছটার মধ্যে, চারটে চারটে আটটার মধ্যে যে কোনো একটা যখন দেওয়া না থাকবে সেটাই বেরিয়ে যাবে এখান থেকে। ঠিক আছে, বা এখান থেকেও বেরোবে, যেভাবে খুশি, যেভাবে তোমাদের সহজ মনে হয়, একই জিনিস। আশা করি বোঝাতে পারলাম।